নজিরবিহীন কাণ্ড, বছরে একবার মাত্র স্কুলে উপস্থিত, অথচ ৮ বছর ধরে বেতন তুলছেন একজন শিক্ষিকা। হ্যাঁ বন্ধুরা, বছরে মাত্র একদিন স্কুলে এসে ৮ বছর ধরে বেতন তুলছেন একজন শিক্ষিকা। তো কোথায় ঘটল এমন ঘটনা? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দীর্ঘদিন এ দেশ ছেড়ে আমেরিকাবাসী, অথচ ৮ বছর ধরে স্কুলে হাজিরা না দিয়েও প্রতি মাসে বেতন তুলে যাচ্ছেন শিক্ষিকা। এবার অবাক এই কাণ্ড সামনে এসেছে। গুজরাটের বাসিন্দা ভাবনা প্যাটেল সরকারি নথি অনুযায়ী একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, কিন্তু তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন এবং দায়িত্ব পালন না করেই তার মাসিক বেতন পেয়ে যাচ্ছেন। রেকর্ড অনুযায়ী ভাবনা প্যাটেল বানাসকাঁথা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে কাজ করেন। তিনি দান্তা তালুকের পাচা গ্রামের বাসিন্দা। ৮ বছর ধরে কোনোরকম স্কুলে না গিয়েও তার মাসিক বেতন প্রতি মাসে তার অ্যাকাউন্টে জমা হয়। ওই শিক্ষিকা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, কেবলমাত্র দীপাবলির সময় বছরে একবার গ্রামে আসেন। ভাবনা প্যাটেলের ঘটনাটি প্রকাশ্যে আসে যখন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক, শিক্ষা বিভাগ এবং শিক্ষামন্ত্রীকে লিখিতভাবে সতর্ক করেন। জবাবে শিক্ষা বিভাগ তদন্তের নির্দেশ দিয়েছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে বছরে মাত্র একদিন উপস্থিত হয়ে দীর্ঘ ৮ বছর ধরে বেতন তুলছেন গুজরাটের বাসিন্দা এই শিক্ষিকা। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।